বন্ধুরা সবাই কেমন আছেন? নিউ ব্লগ নিয়ে চলে এসেছি আমি আবার। এখন এসেছি মাঠের দিকে ঘুরতে। এই যে মাঠ, পিছনে মাঠ আছে, ঘেরি আছে। এখন ঘুরতে এসেছি মাঠের দিকে। এখন বিকেল পাঁচটা বাজে, এখন পাঁচটা বাজে, সন্ধ্যে হয়ে গেছে, কুয়াশা নেমে গেছে এখন পুরোটাই কুয়াশা। এই যে ঘের, এই যে মাছ আছে, কি মাছ আছে এতে?
অনেক রকম
অনেক রকম মাছ আছে এখানটায়। মাছ ধরছে তো এখান থেকে, এই ঘেরের থেকে।
ছেঁচতে চইও,
ওইদিকে শেষা হচ্ছে ওই ঘেরে।
ওই মেশিন ওইও
এই যে রাস্তা এটা, এই যে খেজুর গাছ, খেজুর গাছের রস কাটা হচ্ছে, এই যে গাছ কাটছে। এই যে লাইন দিয়ে তিনটে চারটে খেজুর গাছ আছে, রস কাটবে খেজুর গাছে। এই যে ঘেরি, এই যে পালা দিয়ে আছে যেন মাছ চুরি না করতে পারে চোরে। ওই দেখো কি এটা বলে, এটা খাড়া বলে।
খারাপ মাছ যাবানো
এতে সব মাছ আছে, বড় বড় মাছ যাওয়ানো আছে এতে, অনেক মাছ আছে এতে, অনেক মাছ। সাদা মাছ বাদে মানে নোনা মাছ, যেসব জাতীয় নোনা মাছ হয় সেসব মাছ আছে এতে, যেরকম ভেটকি।
এটা খেতে হবে।
এই যে এই যে ছিঁচতেছে এইটা, এই যে মেশিন, এই যে মেশিন, এই যে মেশিন, এই যে ছিঁচতেছে এইটা
কাঁকড়া
কাঁকড়া, একটা বাচ্চা কাঁকড়া। দেখো ছেঁচতেছে এই ঘেরটা, অনেক মাছ পেয়েছে। যাওয়া যাবে? কাদা আছে তো,
এখানে লাফ মার।
যাই না কি হবে, রিস্ক করে খুব যাচ্ছি। বাপরে বাপরে, এবার ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
হ্যাঁ দাদা, এই তো
আমার কি হবে ঠিক নেই।
লাফ।
বাপরে কি অবস্থা, যেতে পারবো?
হুম,
লাফ মারতে হবে এবারে। চলে এসছি, এই যে ওরা পার করে চলে এসছে ডেবিতে। এই যে দেখো খুব সুন্দর লাগে দেখতে। এখন সন্ধ্যে গেছে তো, পুরো কুয়াশা কুয়াশা মতো পড়ে গেছে এখন। আর সামনে যাবো, এগুলো শুকনো আছে।
পুরো ঘাস হয়ে গেছে। এতে মাছ নেই আর,
হুম,
সব মাছ ধরা হয়ে গেছে। এটাই এই যে ড্রেন মতন করা আছে, ড্রেনে সব মাছ আছে, অল্প কিছু মাছ আছে। আর এতে পুরো সেচানো হয়ে গেছে দেখুন। এদের সব মাছ ঘুরতেছে এটাই, দেখো দেখো মাছ ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
লাঠিগুলো তো মশাল পোকা ছিল।
দেখো সুন্দর লাগে দেখতে। আর বকও বসে আছে মাছ খাবে বলে। পুরোটাই ঘেরি, দেখুন কত বড় ঘেরি এটা, অনেক বড় ঘেরি এটা। মাছ যাচ্ছে।
একশো বিঘে, এটা সব একশো বিঘে।
এই যে ঘেরি দেখতে পাচ্ছ, এই ঘেরিটা পুরো একশো বিঘে ঘেরি এটা জমি। বন্ধুরা আমার ভিডিও কেমন লেগেছে আপনারা সবাই জানাবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, দেখা যাচ্ছে অন্য ভিডিও। ততক্ষণ আমার সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।